আসসালামু আলাইকুম জিএসএম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব বোর্নিওতে আমরা সর্বপ্রথম আসলে যে সাইটটি অপশন দেখতে পাই তার মধ্যে একটি অপশন হচ্ছে আমাদের ডায়োড ভ্যালু। তো আমরা আজকে ডায়োড ভ্যালু জানবো, ডায়োড ভ্যালু কিভাবে কাজ করে, ডায়োড ভ্যালু কিভাবে ইউজ করতে হয় এবং ডায়োড ভ্যালু কেন দেওয়া হয়েছে সেই বিষয় নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। বন্ধুরা, borneo নিয়ে আমি স্টেপ বাই স্টেপ অনেকগুলো ভিডিও দিয়েছি, তো যারা ভিডিওগুলো দেখেন না অবশ্যই সর্বপ্রথম ভিডিওগুলো দেখে আসবেন যদি আপনি borneo স্টেপ বাই স্টেপ শিখতে চান। তো বন্ধুরা, borneo কিভাবে ইউজ করবেন তার মধ্যে আজকে আমাদের একটি পার্ট, সেটি হচ্ছে ic diode value. তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, সর্বপ্রথম আমরা ic diode value use করার জন্য ic diode ভ্যালুতে যাব। ic diode ভ্যালুতে গেলে আমরা এখানে অনেকগুলো অপশন দেখতে পাবো, যেমন ধরুন audio IC, charging IC, chipset IC, display IC এবং কি র্যাম রম, ইন্টারনাল আইসি অর্থাৎ ইএমএমসি আইসি, এলসিডি আইসি, তারপরে হচ্ছে আমাদের PA IC, power IC, RAM IC, তারপরে হচ্ছে আমাদের RF IC, wifi IC। বন্ধুরা, এই প্রত্যেকটি অপশনের ভিতরে আমাদের প্রত্যেকটি আইসি দেওয়া রয়েছে ডিটেলসে। যেমন ধরুন আমি যদি অডিওতে ক্লিক করি, অডিও যত ধরনের আইসি আছে সবগুলা এই অপশনের ভিতরে দেখতে পাবেন। তারপরে যদি আমি এখানে চার্জিং আইসি ক্লিক করি, তো চার্জিং আইসির সবগুলা চার্জিং আইসির এখানে এরকম বল দেওয়া থাকবে, কোন বলের কি মান এবং কোন বলে কত মান দেখালে ভালো সবগুলা বিস্তারিত দেওয়া থাকবে। তো বন্ধুরা, আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি এখানে একটি এলসিডি লাইট আইসি ওপেন করে নিব। এই আইসিটি আমাদের মডেল হচ্ছে 3632A। তো বন্ধুরা, এই আইসিটির একটি পেজ আমরা ওপেন করলাম সর্বপ্রথম। তো বন্ধুরা, তারপরে আমি আপনাদের বোঝানোর সুবিধার্থে এই আইসিটি যে মডেলের ভিতরে দেওয়া রয়েছে সেই মডেলের ডায়াগ্রামটি ওপেন করলাম এবং ডায়াগ্রাম ওপেন করার পর আপনারা অবশ্যই জানেন এই ডায়াগ্রাম সাধারণত মোবাইল হার্ডওয়্যার অ্যান্ড সলিউশন থেকে নিতে হয়। তো আমি এখানে মোবাইল হার্ডওয়্যার অ্যান্ড সলিউশন থেকে নিয়ে নিলাম। তো তারপরে আমাদের দরকার হবে লেআউট। তো আমরা অবশ্যই লেআউটটি ওপেন করব। লেআউট ওপেন করার পর তারপরে আমাদের লাগবে schematic. তো আমরা এই সাইটটি অপশনের ভিতরে আমি আপনাদের বুঝিয়ে দেব এখানে কিভাবে আমরা এই আইসিটি রিড করব। তারপরে আমাদের আরো একটি জিনিস লাগবে bitmap. তো আমি এগুলো সাধারণত আপনাদের বোঝানোর সুবিধার্থে যাতে আপনারা ডিটেলসে ভিডিওগুলো বুঝতে পারেন সেই জন্য ওপেন করে নিলাম। তো বন্ধুরা, এই অপশনগুলো আপনারা সব একই অপশনের ভিতরে পেয়ে যাবেন। এখানে রয়েছে স্যামসাংয়ের যে ফোনরা এই সেটটি আমরা এখান থেকে bitmap ওপেন করলাম, তারপরে ওপেন করলাম হার্ডওয়্যার সলিউশন থেকে এলসিডি লাইট, তারপরে আমরা ওপেন করলাম এখানে schematic থেকে লেআউট এবং schematic. তো বন্ধুরা, এই অপশনগুলোর মাধ্যমে আমি আপনাদের বুঝিয়ে দিব এখানে কিভাবে আপনারা এগুলো ইউজ করবেন। তো বন্ধুরা, উদাহরণস্বরূপ যদি আমরা সর্বপ্রথম একটি ডায়াগ্রাম ওপেন করি, অর্থাৎ আপনার যে mobile এই মোবাইলের ডায়াগ্রামটা ওপেন করবেন। ওপেন করার পরে আমরা যখন একটি আইসি রিবলিং করে লাগাই, তো সেক্ষেত্রে এখানে আমাদের অনেকগুলো লাইনে মান আসে না। মনে করুন উদাহরণস্বরূপ আপনার এখানে একটি লাইন এবং এখানে দুটি লাইন, এই দুটি লাইনে প্রবলেম হয়েছে। তো আপনি এই দুটি লাইন যদি চেকিং না করে আইসিটি রিভলভ করে লাগান, তো সেক্ষেত্রে যদি আপনার এখানে মান না আসে, অর্থাৎ আইসিটি আপনার এখানে আপনি লাগানো শেষ, তারপরে যদি এই তিনটি লাইনে যদি আপনার মান না আসে, সেক্ষেত্রে আপনি কিভাবে বুঝবেন আইসিতে সমস্যা নাকি মোবাইলের মাদারবোর্ডের সমস্যা? তো সেক্ষেত্রে অবশ্যই আপনি যদি মোবাইলের প্রত্যেকটি আইসির প্রত্যেকটি পিন যদি আপনি জিআরগুলো দেখতে পারেন এবং জিআরগুলো মাপ করতে পারেন যে আমার আইসিটি কনফার্ম ওকে আছে কিনা, তো সেক্ষেত্রে আপনি এই অপশনটা ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা দেখুন আমাদের এখানে অনেকগুলো পিন রয়েছে। তো আমাদের ব্ল্যাক কালার যেগুলো রয়েছে এগুলো সাধারণত ভোল্টেজ লাইন ইন হওয়ার, অর্থাৎ আপনি মোবাইলে যখন আইসিটি ইনস্টল করবেন তারপরে আমাদের এই অপশনগুলো শো করবে, এই তিনটা অপশন। তারপরে বন্ধুরা আমাদের হলুদ কালার যেগুলো রয়েছে এগুলো সাধারণত এনসি কানেকশন থাকে, কোনো জিআর থাকে না। তারপরে আমাদের যে বলগুলো রয়েছে এগুলো প্রত্যেকটি আমাদের কাজের বল, এগুলা প্রত্যেকটি কত কত মান দেখালে ভালো এখানে লেখা আছে। বন্ধুরা এখানে আমাদের তিনটি পিন রয়েছে, এলইডি এ মানে এলইডি পজিটিভ লাইন এবং এলইডি কে এবং এলইডি K2, এই তিনটি লাইন রয়েছে। বন্ধুরা এলইডি কে মানে হচ্ছে এলইডি নেগেটিভ লাইন। তো বন্ধুরা আমরা তো যদি এই তিনটি লাইনে একটি লাইন কোনো সমস্যা হয়, মনে করুন আমাদের এখানে আমরা আইসিটি ইনস্টল করার পরে এখান পর্যন্ত জিআর আসে না, তো সেক্ষেত্রে যদি আপনি বুঝতে চান যে আমাদের আইসিটি ভালো আছে কিনা, বন্ধুরা সেক্ষেত্রে আপনি আইসিটির কোন বলে আপনার মান নেই সেই বলটা যদি আপনি চেক করেন মানগুলো দেখতে পারবেন। তো বন্ধুরা এখানে সাধারণত সানোয়াকা মাল্টিমিটার দিয়ে এরা মান নির্ণয় করে দিয়েছে, তো আপনার ক্ষেত্রে বেশি হতে পারে। বন্ধুরা এর থেকে যদি নিচে হয় সেক্ষেত্রে অবশ্যই আপনার এটি খারাপ বলে গণ্য করা হবে। তো বন্ধুরা আমাদের এই তিনটি লাইন আমাদের এই আইসির ভিতরে কোন তিনটি লাইন আমরা কিভাবে বুঝবো? বন্ধুরা আমি প্রত্যেকটা সেকশন নিয়ে এরকম বিস্তারিত আলোচনা করে থাকি। যদি আপনারা mobile hardware and solution schematic শিখতে চান সেক্ষেত্রে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এবং কি যদি আপনারা স্টেপ বাই স্টেপ কাজগুলো শিখতে চান সেক্ষেত্রে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে প্রতিনিয়ত আপনারা ভিডিওগুলো দেখতে পারেন। তো বন্ধুরা আমি যে টপিকে ছিলাম সেটি হচ্ছে এখানে তিনটি পিন রয়েছে, এই তিনটি পিন আমরা এই আইসির ভিতরে কোন তিনটি পিন আমরা কিভাবে বুঝবো, তো সেটি বোঝার জন্য অবশ্যই আপনাকে লেআউট ওপেন করতে হবে। লেআউট ওপেন করার পর আপনারা এখানে দেখে নেবেন যে আমাদের আইসিটি কোথায় রয়েছে। তো এখানে দেখুন আমাদের একটি পাওয়ার আইসি রয়েছে। তো পাওয়ার আইসির পাশে আমাদের যে ছোট্ট আইসিটি রয়েছে এটি হচ্ছে আমাদের এলসিডি লাইট আইসি। তো সেম ভাবে যদি আমরা এখানে যদি লেআউট ওপেন করি, দেখুন এখানে আমাদের একটি পিএমআইসি অর্থাৎ পাওয়ার আইসি, তারপর আমাদের ছোট্ট যে আইসিটি রয়েছে এটি আমাদের লাইট আইসি। এই আইসিটি যখন আমরা ডবল ক্লিক করে কপি করব, তারপর আমরা স্কেমেটিকে এসে এখানে পেস্ট করব। বন্ধুরা এখানে যখন পেস্ট করব দেখুন আমাদের একটি পেজে নিয়ে আসবে, এখানে লেখা আছে দেখুন U6009, এবং কি এখানে যদি আমরা লেআউটে আসি U6009। বন্ধুরা এখানে U6009 ICT open যখন হয়ে যাবে তখন আমরা কিভাবে বুঝবো এটি আমাদের সেই এলসিডি লাইট আইসি? তো সেটার জন্য অবশ্যই আমরা দেখুন সর্বপ্রথম যে অপশনে গিয়েছি এই আইসিটির অপশনে আসবো। আসার পর দেখুন এখানে লেখা আছে 3632A।
তো এই আইসিটি যখন আমরা এখানে দেখব, এখানে লেখা আছে দেখুন 3632A। তো আমরা অবশ্যই বুঝে নিলাম এটি আমাদের সেই আইসিটি। তো আইসিটির জন্য আমরা কোন তিনটি পিন খুঁজবো সেটার জন্য অবশ্যই আমরা আমাদের এখানে ডায়াগ্রামে আসতে হবে। ডায়াগ্রামে আসার পর দেখুন আমাদের এখানে লেখা আছে এলইডি এ, অর্থাৎ এলইডি এ লাইন এবং এলইডি K1 K2। আমরা এই তিনটি লাইনের কাজ করব। তো সেক্ষেত্রে আমরা এখানে স্কেমেটিকে আসার পর এখানে দেখুন আমাদের এখানে লেখা আছে এলইডি এ এবং এখানে লেখা আছে এলইডি K1 K2। তো আমাদের এই তিনটি লাইন কোথায় গিয়েছে দেখুন, এখানে রয়েছে এলইডি এ, এখানে তারপর আইসির ভিতরে আসছে এবং লেখা আছে বিএল আউট। তো বিএল আউট হওয়ার পর আমরা যখন আইসির ভিতরে আসবো, আইসির ভিতরে আসার পর দেখুন আমাদের এখানে বিএল আউট। তো বিএল আউটে আমাদের কত মান দেখাবে সেটা 517। এই মানটি যদি দেখায় সেক্ষেত্রে আমাদের এই বলটি ভালো রয়েছে। তো আমরা এখানে দেখুন একটি চিহ্ন রয়েছে, এই চিহ্ন অনুসারে আমরা এখানে বিএল আউট হিসাব করব। অর্থাৎ আপনি যদি এখান থেকে হিসাব করেন 1 2 3 4 5, তো 6 নম্বর পিনে যদি আমরা এখানে বিএল আউট পাই তো সেক্ষেত্রে অবশ্যই আমরা মাল্টিমিটারে চেক করতে পারবো। অবশ্যই মাল্টিমিটার ডায়োড রেঞ্জে রেখে তারপরে চেক করবেন। তো অবশ্যই চেক করার পর এখানে বিএল আউটে 517 আসলে ভালো। তারপরে আমাদের যে দুইটি পিন রয়েছে এলইডি K1 K2, এই দুইটি পিন কোথায় রয়েছে দেখুন, এই দুটি পিন আমাদের এখানে এলইডি K1 K2 যখন আমরা ওপেন করব দেখুন দুইটি কয়েল হয়ে তারপরে আইসির ভিতরে গেছে। আইসির ভিতরে যাওয়ার পর এখানে লেখা আছে বিল্ড 1 বিল্ড 2। তো আমরা যখন আইসিটি ওপেন করব এখানে দেখুন বিল্ড 1 বিল্ড 2। তো বিল্ড 1 বিল্ড 2 আইসি বল পাওয়ার পর আমাদের এখানে 427 এবং 415 এই দুইটি মান যদি আমরা পাই সেক্ষেত্রে অবশ্যই আইসিটি ভালো। তো আমাদের যদি এখানে মান থাকে তারপরে আমাদের অবশ্যই দেখতে হবে এখানে যে বল রয়েছে, যে দুইটি বল রয়েছে এ K1 K2 এই দুইটিতে এখান থেকে এখান পর্যন্ত আমাদের লাইনটি ওকে আছে কিনা সেটা দেখব। বন্ধুরা দেখুন, আমি যদি আপনাদের একটু বিটম্যাপ ওপেন করি, বিটম্যাপ ওপেন করার পর আমরা দেখব বিটম্যাপে আমাদের পিন দুইটি কোথায় রয়েছে। তো সেক্ষেত্রে সেটা জানার জন্য অবশ্যই আমরা এখানে শো প্যাড ইনফরমেশন এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের এখানে অনেকগুলো নাম শো করবে। তো বন্ধুরা ওখানে দেখুন আমরা বিল্ড 1 বিল্ড 2 দেখেছিলাম এবং কি দেখেছিলাম বিএল আউট। তো বিএল আউট দেখার পরে আমরা এখন যখন বিটমিফে আসলাম, বিটমিফে আসার পরে আমাদের কিন্তু সম্পূর্ণ ভিন্ন রকম নামগুলো দেখাচ্ছে। অর্থাৎ এখানে দেখাচ্ছে C4 C5 C3 D4 D5। তো আমরা এখানে কিভাবে বুঝবো আমাদের সেই বল তিনটা কোথায় রয়েছে? তো সেটি বোঝার জন্য অবশ্যই আমরা সর্বপ্রথম schematic ওপেন করব। schematic ওপেন করার পর দেখুন এখানে K1 K2 রয়েছে এবং এখানে রয়েছে D5 এবং C5। একইভাবে আমাদের এখানে যখন এলইডি এ লেখা রয়েছে তো আমাদের এলইডি অ্যানোড লাইনটি রয়েছে B5। তো B5 যখন আমরা আইসিটি ওপেন করব এখানে বিটমিফে, তো বিটমিফে ওপেন করার পর দেখুন আমাদের D5 এবং C5 এই একটি পিন এবং E5 এই তিনটি পিন। তো আমরা সাধারণত যদি আমাদের এখানে লাইনটি খুঁজি, দেখুন আমাদের এখানে একটি রেজিস্ট্যান্সের ভিতরে গিয়েছে। তো এই রেজিস্ট্যান্স থেকে আমরা জাস্ট এখান থেকে বন্ধুরা এই বল পর্যন্ত একটি জাম্পার করে দিব। জাম্পার করে দিলে আমাদের অবশ্যই এখানে মান চলে আসবে। বন্ধুরা, আমি আপনাদের আরও একটি কথা মনে করিয়ে দিচ্ছি, সেটি হচ্ছে যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই অবশ্যই দিয়ে মোবাইল সলিউশন সপ বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, আপনারা ভিডিও দেখেন, ভিডিও দেখে চলে যান, কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন অবশ্যই তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, তারপরে আমরা যখন দেখুন এখানে ডায়াগ্রাম আসে, সেক্ষেত্রে আমরা প্রত্যেকটি পিন এভাবে বাইর করতে পারবো কোন পিন আমাদের কোন কাজে ব্যবহার করা হয়েছে এবং কোন বল কোথায় রয়েছে। তো সেটা অবশ্যই আপনি জানতে পারবেন। এভাবে প্রত্যেকটি পিন আপনি জিআর চেক করে দেখতে পারবেন আমাদের বলটি ওকে রয়েছে কিনা। অর্থাৎ যদি আপনার এখানে আইসিতে বলটি ওকে থাকে, আপনার এই বলে যদি 415 মান আসে কিন্তু বলটি ইনস্টল করার পরে আপনি মানটা পাচ্ছেন না, সেক্ষেত্রে এখান থেকে অবশ্যই বলের নিচ থেকে অবশ্যই এখান পর্যন্ত জাম্পারটি করতে হবে, তারপর আপনাদের জিআরটি আসবে। অবশ্যই এখানে পিনটি যখন খারাপ হয়ে যায় তখন আমাদের জিআরটি ওকে আসে না। বন্ধুরা, আমরা সেমভাবে যদি আরও দুটি লাইন দেখি, এখানে যদি মনে করুন আমাদের LCD BL line এবং LCD BL SDA line, SCL line, এই দুটি লাইন আমাদের প্রটোকল লাইন, অবশ্যই এগুলো চেক করতে হবে আইসির ক্ষেত্রে। তো বন্ধুরা, এই দুটি লাইনে যদি আমাদের মান না আসে, সেক্ষেত্রে আমরা যদি আইসির বলের মানগুলো দেখতে চাই, সেক্ষেত্রে সেমভাবে আমরা এখানে স্কিমেটিকে আসবো। স্কিমেটিকে আসার পর দেখবো আমাদের HDL এবং HCL কোথায় রয়েছে। দেখুন দুইটি পিন রয়েছে, এখানেও লেখা আছে HCL এবং HDA। তো এটি বিটমিফে লেখা আছে D2 এবং C2। তো আমরা অবশ্যই দেখব, দেখুন HDL এবং HCL এখানে কোথায় রয়েছে। দেখুন HCL এবং HDA অবশ্যই 507 এবং নিচেরটিতে আমাদের 450-এর উপরে মান দেখালে অবশ্যই আমরা বলগুলো ভালো বলে মনে করব। তো তারপরে আমরা যদি বিটমিফে দেখি, বিটমিফে দেখি, দেখুন D2 এবং C2। দেখুন বিটমিফে যদি D2 এবং C2 আমরা ক্লিক করে দুটি রেজিস্ট্যান্সের ভিতরে গেছে, অবশ্যই এগুলা আমাদের দেখতে হবে। বন্ধুরা, মাদারবোর্ডের ক্ষেত্রে অবশ্যই আপনারা এই চিহ্নটি দেখে কাজগুলো করবেন। এই চিহ্ন থেকে আমাদের 1 শুরু হয়েছে, অর্থাৎ আমাদের যদি মনে করুন এখানে একটি সিরিয়াল রয়েছে 1 2 3 4 5, তো তদ্রূপ আমাদের নিচের দিকে আইসি এভাবে হিসাব করতে হবে A B C D E F, এভাবে হিসাব করতে হবে। অর্থাৎ মনে করুন আপনার বন্ধুরা, মনে করুন আমাদের এটি হচ্ছে F serial এবং এটি হচ্ছে 5 সিরিয়াল। তো আমরা যদি নিচের কর্নারে এই বলটি হিসাব করি, তো সেক্ষেত্রে এখান থেকে F এবং এখান থেকে 5 সিরিয়ালে দেখুন এখানে এই বলটি আমাদের F5 এ রয়েছে। এইভাবে আমরা বলগুলো মাদারবোর্ডে হিসাব করব এবং কি আইসির ক্ষেত্রে অবশ্যই আপনারা আইসির এখানে ডট রয়েছে, এই ডটটি দেখে হিসাব করবেন। তো বন্ধুরা, আমরা স্কিমেটিকে যখন এটি দেখলাম এটি কোথায় রয়েছে, তারপরে আমরা bitmap দেখলাম। তো বন্ধুরা, আমি আপনাদের যে প্রসেসটি দেখিয়েছি এই প্রসেসের মাধ্যমে আপনারা সবগুলো আইসির এভাবে ডাটা শিটগুলো দেখতে পারবেন এবং সবগুলো আইসির কোন বলের কি মান দেখতে পারবেন। যেমন audio IC, charging IC, display IC, lighting IC, PA IC, power IC, RAM IC, RF IC, WiFi IC, প্রত্যেকটি সেকশনে এরকম ডায়াগ্রামগুলো দেওয়া রয়েছে। অবশ্যই আপনারা এগুলো আইসি ডাটা শিট দেখে দেখে কাজ করতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্ত। অবশ্যই যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্যই যদি কিছু শিখতে পারেন সেক্ষেত্রে একটি লাইক করে দিবেন এবং কি আপনার ভিডিওটি কেমন হয়েছে এবং কোন ধরনের ভিডিওটি দেখতে চান সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট করবেন।